আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি শেরপুর সদর উপজেলা ভাতশালা ইউনিয়নে পিটিআই সংলগ্ন বাশকুন্জ রেস্টুরেন্টে। বাশকুন্জ রেস্টুরেন্টটি এখনো পরিপূর্ণভাবে সাজানো গোছানো এবং নির্মাণ কাজ সম্পন্ন হয়নি, তবে গ্রামীণ পরিবেশে এই রেস্টুরেন্টটিকে সাজানো হবে। শহরের ভেতরে হলেও বাশকুন্জ রেস্টুরেন্টে আছে গ্রামীণ আবহ, বাঁশের তৈরি সাজসজ্জা, প্রকৃতির রঙের ব্যবহার আর খোলা আকাশের নিচে বসার জায়গা। আমরা সরাসরি চলে আসলাম বাঁশ এবং শন দিয়ে বানানো এই ছোট্ট ছাউনিতে। আমার আজকের এই ছোট্ট ব্লগটির সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদিও আমার আজকের এই ব্লগটিতে বিশেষ আকর্ষণীয় কোনো কিছু নেই, তবু একটু ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে।
এই বাশকুন্জ রেস্টুরেন্টে আসার পর দেখা হয়ে গেল আমার একটা প্রিয় মানুষের সাথে, আমার শ্রদ্ধেয় প্রিয় ভাই আমিনুল ইসলাম রাজু ভাই।
আসসালামু আলাইকুম। এই ভাতশালা ইউনিয়ন অবস্থিত বাশকুন্জ। তা হঠাৎ করে আমার বোনের সাথে দেখা, আমার প্রিয় বোন। আমি এই শেরপুরের সবকিছু বোনের মাধ্যমে দেখতে পারি, জানতে পারি। আমি দোয়া করি আমার বোন বাংলাদেশের সবচেয়ে আরো বড় কন্টেন্ট ক্রিয়েটর হোক, আরো বেশি বেশি জানতে পারি। বোনের জন্য শুভকামনা রইল।
রেস্টুরেন্টের নির্মাণ কাজ সম্পূর্ণ না হলেও সুস্বাদু ও মজাদার খাবার কিন্তু অবশ্যই আছে। মেনু দেখে আপনার পছন্দ মতো যে কোনো খাবার অর্ডার করতে পারেন। ক্যামেরায় আপনারা হয়তো আমাদের দুজনকে দেখতে পাচ্ছেন, তবে আমাদের সাথে আরেকজনও আছে, আমার উনি সাহেব। ভাইয়ের লুকটা দেখে অসাধারণ। ক্যামেরার সামনে নিজেকে খুব সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা। বাঁশের বাংলো, রেস্টুরেন্টের সামনেই এই বাংলোটি। চারপাশের খোলামেলা পরিবেশ থাকায় এর উপরে বাতাসটা খুবই শীতল এবং স্নিগ্ধ। এখানে দাঁড়ালে সম্মুখে এই পিটিআই অফিস আর ডানে বামে মনোরম প্রকৃতি আর অপোজিটে সম্পূর্ণ রেস্টুরেন্টের ভিউ খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আমরা নিচে চলে আসলাম, যদিও আর কিছুক্ষণ থাকলে ভালো লাগতো, কিন্তু এই রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা আশিক ভাই আমাদের সাথে সৌজন্যে সাক্ষাৎ করতে চলে এসেছেন। খুবই কম বয়সে উনি খুবই চমৎকার একটি উদ্যোগ নিয়েছেন।
আমি এখানে একটা প্রাকৃতিক পরিবেশে চাইতেছিলাম একটু কিছু করার জন্য, যাতে করে মানুষ অবসর সময় এখানে সময়টুকু কাটাইতে পারে। তো টোটালি আমি চাইছি শহরের মানুষগুলো শহরের কোলাহল থেকে যাতে করে নির্জন নির্জনে এসে একটু বসতে পারে এবং প্রাকৃতিক একটা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করতেছি। এবং আমার জায়গাটা একটু নিচু, সেজন্য পরিকল্পনা অনেকগুলো ব্যর্থ হয়েছি। এখন আবার এই যে বৃষ্টি আমার পরে দিয়ে মাটি খাইটা একটু আরো পরিবেশটা ঠিকঠাক করবো আর কি।
এই রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা আশিক ভাইয়ের সুন্দর পরিকল্পনার সম্ভাবনা বলে দিচ্ছে, সময়ের সাথে সাথে এই বাশকুন্জ রেস্টুরেন্টটিকে সুন্দরভাবে সাজানো হবে, আরো প্রাণবন্ত করা হবে। বাশকুন্জ রেস্টুরেন্ট থেকে শেরপুরবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, সকলের প্রতি ভালোবাসা আর শুভকামনা, এবং তার সাথে ধন্যবাদ জানাই আমিনুল ইসলাম রাজু ভাইকে আমার সাথে থেকে আমার ব্লগটিকে পরিপূর্ণ করার জন্য। আল্লাহ হাফেজ।